পৃথিবীর মানুষগুলো তার সুফল ভোগ করল। বলো মারহাবা। কি হুজুর চলে আসছে? আচ্ছা, ঠিক আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকের এই মাহফিলের মাধ্যমে এই দ্বীনের কথাগুলো শোনার, নিজেদের ভিতরে একটা চেতনা জাগ্রত করার, আমাদের ছেলেদেরকে মেয়েদেরকে সুন্দর করে মানুষ গড়ার জন্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেমন করে তৈরি করে দিলেন, তাহজিবুল উম্মাহ পরিবার যেমন করে এই কাজের আঞ্জাম দিয়ে গেল। ও মুসলমান, মনে রাখবা, এই প্রচেষ্টার মাধ্যমে আমার তোমার যদি শরিক হওয়া লাগে, আর যদি শরিক হওয়ার মাধ্যমে আমরাও তার সুফল পাবো, কিয়ামতের ময়দানে আমরা পাবো নাজাতের উসিলা। বড় সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। সুতরাং এই সুন্দর মাহফিল প্রতি বছর যেন সুন্দর করে দাঁড়িয়ে, আহা, জি ঠিক আছে, একটা চেয়ার দেন ওনাকে। এই মাহবুব, একটা চেয়ার দেন হুজুরকে, একটা চেয়ার দেওয়া লাগবে, চেয়ার দিতে হবে।
একটা চেয়ার, চেয়ার দেন।
আপনি কত আপনি কত দূর যান?
চেয়ার না, চেয়ার, চেয়ার দেন না।
লিল্লাহি তাকবীর। প্রধান মুফাসসিরের আগমন, আমাদের রাসূলের আগমন, আল্লামা আব্বাসী হুজুরের আগমন, জৌনপুর খানদানের আগমন, আল্লাহর ওলির আগমন।
এই স্টেজ কমাই দেন, লোক কমাই দেন।
চেয়ারটা সামনে দেন, সামনে দেন।
বাস, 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 আর চাপেন না।
ভালো আছেন? কেমন শরীরটা? বাসায় সবাই ভালো আছে?
তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন, আল্লামা ডক্টর মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী সিদ্দিকী আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছে। সবাই বলছে আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলিম তাওহীদি কেউ আর না দাঁড়িয়ে সবাইকে
কাইম ভাই,
5 ফেব্রুয়ারি হুজুরের মাহফিল আছে নাঙ্গলকোটে। এখন কইছে আমরা থাকতে হইব হুজুরের সাথে।
আমার খালি।
মানে সিলেটের এটা
আমার খালি ফোন করেন।
সকলকে বসার জন্য বিশেষভাবে সকলে বসে আপনারা জানেন, হাতিয়া বাংলার একমাত্র সিপাহ সালাম বিশ্ব ইসলামী আন্দোলনের ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী আমাদের মঞ্চে উপস্থিত, আলহামদুলিল্লাহ।
কাইম ভাই। ওনারে বসাইলে সুন্দর হবে না।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে মাওলানা মুস্তাক ফয়েজী পীর সাহেব হুজুরকে আলোচনা শুরু করার জন্য বিশেষ অনুরোধ করছি।
জি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। কি হলো, এই লোকগুলো উঠতে কেন? সবাই বসেন, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। এই ভারতীয় উপমহাদেশে সবচেয়ে দুইটা খানদান সবচেয়ে বেশি ইসলামের খেদমত করেছে। কয়টা খানদান? আহা, ঘুমাই গেছেন আপনারা? এই ভারত উপমহাদেশে ইসলামের সবচেয়ে বেশি খেদমত করেছে দুইটা খানদান। কয়টা? একটা হলো জৌনপুর, আর একটা হলো ফুরফুরা। এই দুইটা খানদান সবচেয়ে বেশি ইসলামের খেদমত করেছে। এই ভারত উপমহাদেশে নেংটির বদলে যে মানুষটি লুঙ্গি পরা শিখিয়েছে মানুষদেরকে, টিকির বদলে টুপি পরতে শিখিয়েছে, হরেরামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে, সেই জৌনপুর খানদানের সিংহ পুরুষ তিনি হচ্ছেন আমাদের কারামত আলী জৌনপুরি রহমাতুল্লাহ আলাই। সেই মানুষটিরই অধস্তন এক সিংহ পুরুষ, যিনি আজকে বাংলা ভাষাভাষী মানুষের জন্যে আল্লাহর পক্ষ থেকে দিন প্রচার প্রসারে এক বিশাল বড় নেয়ামত। বাতিলের জন্য যিনি আতঙ্ক, সেকুলারিজমের নামে, আধুনিকতার নামে যারা ইসলামের বিরোধিতা করতে চায়, সেই বুদ্ধির আড়ালে যারা ইসলাম ধ্বংসের বুদ্ধি লালন করে, তাদেরকে বুদ্ধিভিত্তিক তাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য যে মানুষটি বলিষ্ঠ ভূমিকা রেখেছেন, তিনি আজকের মাহফিলের প্রধান অতিথি, হৃদয়ের কাছের মানুষ, মন থেকে যে মানুষটিকে ভালোবাসি, অভিন্ন হৃদয়াংশ ডক্টর সৈয়দ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী জৌনপুরি। আল্লাহ যেন হুজুরকে কবুল করে, সবাই পড়ি আমিন। আমরা হুজুরের দীর্ঘ দীর্ঘ হায়াত কামনা করি এবং জ্ঞানের প্রসিদ্ধির মাধ্যমে, জ্ঞানের প্রবৃদ্ধির মাধ্যমে তিনি যেন এই বাতিলের বিরুদ্ধে ইনশাআল্লাহ তার আজীবন এই সংগ্রাম চালিয়ে যেতে পারেন। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। বন্ধুগণ, একটু বসতে হবে, এই যে হাঁটাহাঁটি বন্ধ করেন, সবাই বসে পড়ুন, যার যার জায়গায় শেষে বসে পড়ুন।
এই সুন্দর মাহফিলটি যারা আয়োজন করেছেন তাহজিবুল উম্মাহ পরিবার, তারা প্রতি বছরই আয়োজনটা করে। ব্যস্ততার কারণে অনেক সময় আসা হয়ে ওঠেনি, এবছর আল্লাহ কবুল করে নিয়েছেন। তো এই মাহফিলটা প্রতি বছর আমরা আরও বড় পরিসরে, জায়গা তো নাই, এই মাহফিলটা এই পরিসরে এই প্রতিষ্ঠানের জন্যে যে মানের ওলামায়ে কেরামকে দাওয়াত করা হয়েছে, এই মাহফিলটার পরিধিটা মোটেও সুন্দর হয় নাই, কিন্তু ওনাদের আর জায়গাও নাই, ওনাদের হাত পা বাঁধা। ওনারা ইচ্ছা ছিল আরও ব্যাপক পরিসরে যেন এটাকে করা যায়, ভবিষ্যতে কি করে পরিকল্পনা নেওয়া যায়, এটা আমরা চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। আল্লাহ যেন তৌফিক দান করে, সবাই পড়ি আমিন। আজকের এই মাহফিলে প্রাণ ভরে সবাই আমরা দোয়া করব। আমাদের জৈনপুরের হুজুর দোয়া করবেন, সবাই দোয়াতে শরিক হবেন। আমরা সবাই মিলে দোয়াতে শরিক হয়ে কথা শুনে তারপরে বাড়িতে যাব ইনশাআল্লাহ। প্রতি বছর এই মাহফিলটা আমাদের যৌথ উদ্যোগে, মানে আপনারা আমরা সবাই মিলে মাহফিলটা যদি দাঁড় করাতে পারি, আর এর উসিলায় এ কোরআনের মাহফিল সাজানোর কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিশ্চয়ই আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি বংশধর যারা কবরে, আল্লাহ যেন তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। সবাই পড়েন আমিন, সবাই পড়েন আমিন। আমি জানি না কার আব্বা নাই, আমি জানি না কার আম্মা দুনিয়াতে নাই। এই প্যান্ডেলটার ভিতরে হাজারো জনতার মাঝে একটা লোক বড় প্রয়োজন। হুজুর দোয়া করে দেন, সামনের বছর বিশাল পরিধি নিয়ে এই সুন্দর মাহফিলটা যেন আয়োজন করা যায়। এই মাহফিলের আয়োজনের লক্ষ্যে সামনের বছর প্রচার প্রসারে যেই পোস্টারগুলো হুজুর করা লাগবে, সকল পোস্টারগুলোর খরচ আমি আমার আব্বার নামে, আমার আম্মার নামে দিয়ে দিতে চাই। এই প্যান্ডেলের ভিতরে একটা লোক চাই যে হুজুর দোয়া করে দেন, সামনের বছর মাহফিলের পোস্টারে যেই খরচটা আসবে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো। আছেন একজন? পারবেন? পারবেন একজন? একটা লোক দরকার, দেরি করা যাবে না। হুজুর বসে আছেন, কথা বলবেন অনেক। হ্যাঁ মঞ্জু আসেন, সামনে আসেন। আমার অত্যন্ত কাছের মানুষ, নাগাইশ দরবার শরীফ মজলিসে শুরার অন্যতম সদস্য, এই জনপদের আলোকিত মুখ, সমাজসেবক এবং এই জনপদ বিশেষ করে এই ইউনিয়নে যিনি বিশাল ভূমিকা রাখছেন মানুষের জনসেবায়, সেই ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করার জন্যে যিনি করোনার সময়, বন্যার সময়, মহামারী, রাহাজানি, এই বিভিন্ন সময়ে সরকার বদলের পরেও যিনি বিশাল ভূমিকা রেখেছেন, আমাদের সকলের প্রিয় মুখ হাজী মঞ্জু, এই জনপদেরই মানুষ, এই ইউনিয়নের কৃতি সন্তান। উনি ইনশাল্লাহ পোস্টার করতে যে খরচটা যায়, আমার আদরের হাজী মঞ্জু পোস্টারের সবটা খরচ দিয়ে দেবে। বলেন মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
মনের আশা পূরণ করে দাও। বাবা দুনিয়াতে নাই, বাবার কবর জান্নাতের টুকরা বানিয়ে দাও, মায়ের দীর্ঘ দীর্ঘ হায়াত দিয়ে দাও। এই ইউনিয়নবাসীর খেদমত যেন করতে পারে, সেই জায়গাটা তুমি তোমার বান্দার জন্য সহজ করে দাও, কন আমিন। 1 নম্বরে পোস্টার হয়ে গেল। একজন পারবেন যে হুজুর ইনশাআল্লাহ পোস্টার যেহেতু হাজি মঞ্জু দিয়ে দেবে, আমি মাইকের খরচটা আমি দিয়ে দিতে চাই, মাইকের যে ভাড়াটা, যে হুজুর আমি ইনশাআল্লাহ মাইকের ভাড়াটা দিয়ে দেব, আল্লাহ যেন কবুল করে। আমরা প্রাণ ভরে দোয়া করবো ইনশাআল্লাহ। মাইকের ভাড়া দিতে পারেন, পারবেন? আল্লাহ বরকত দেবে, মায়ের নামে দিবেন, বাবার নামে দেবেন, আল্লাহ কপাল খুলে দেবে। এই আব্বা আম্মা আমাদের জন্য কি করে নাই? বাবার রেখে যাওয়া জমিন চাষ করে খাই, বাবার উঠানো ঘরেই তো ঘুমাই। মা এই বুড়ো বয়সে তোমার জন্য একটা কাঁথা সেলাই করে দিছে, শেষ রাতের মৃদু ঠান্ডায় সেই কাঁথা গায়ে দিয়ে তো ঘুমাও। মা কবরে কেমন আছে, বাবা কবরে কেমন আছে? মায়ের নামে বাবার নামে একটা লোক লাফ দিয়া দাঁড়াবা, হুজুর দোয়া করে দেন, সামনের বছর আব্বা আম্মার নামে মাইকের ভাড়াটা দিয়ে দিতে চাই। আছেন? আছেন একজন? পারবেন? আল্লাহ, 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 তুমি কবুল করো আল্লাহ। একটা লোক দরকার। এই মাইকের খরচ আর কয় টাকা? আল্লাহ যেন কবুল করে। এখানে অনেক ধনী মানুষেরা আছেন, আমার পরিচিত অনেক মুখ আছেন, যারা ইচ্ছে করলেই দিয়ে দিতে পারেন। 1 বছর পরে দেবেন, এই বছর লাগবে না। যে ইনশাআল্লাহ হুজুর মাইকের ভাড়াটা আমার আব্বা আম্মার নামে, অথবা আমার সন্তান এই প্রতিষ্ঠানে পড়ে, যেন ছেলেটা কোরআনের হাফেজ হয়। আনোয়ার ভাই, কোন আনোয়ার? আনোয়ার কবরে কেমন করে থাকবো? হুজুর দোয়া করে দেন, সামনের বছর লাইটের ভাড়াটা আমি দিয়ে দিতে চাই, আমার কবর যেন আলোকিত হয়ে যায়। প্রাণ ভরে দোয়া হবে, হুজুর দোয়া করবেন। একজন লোক লাফ দিয়ে দাঁড়ান যে হুজুর লাইটের ভাড়াটা আমি দিয়ে দিতে চাই। আছেন একজন? লাইটের ভাড়াটা দিয়ে দেবেন। আল্লাহ, আল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, কবুল করো। পারবেন না একজন? লাইটের কয় টাকা ভাড়া? সামান্য কিছু টিউব লাগবে, পোস্টার হয়ে গেছে, মাইক হয়ে গেছে, লাইটের ভাড়াটা দিতে পারেন? আছেন না একজন যে হুজুর ইনশাল্লাহ লাইটের ভাড়াটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ? পারবেন একজন? নাই? এখন অনেক ধনী ধনী মানুষেরা আছেন, কুমিল্লা জনপদের অনেক বিখ্যাত মানুষেরা এখানে হাজির আছেন। এই লাইটের ভাড়াটার কথা তিনবার চারবার বলা লাগলে মোটেও সুন্দর না। আছেন একজন যে হুজুর ইনশাআল্লাহ লাইটের ভাড়াটা আমি দিয়ে দেব? আমরা প্রাণ ভরে সবাই মিলে দোয়া করে দেব। জি, মাশাআল্লাহ। কি নাম?
কি নাম? নামটা বলেন না। তুহিন। বাড়ি কোথায়? হ্যাঁ, শঙ্করপুর, দিঘির পাড় নিবাসী আদরের যুবক তুহিন সামনের বছর লাইটের ভাড়া দিয়ে দেবে। বলেন মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত দিয়ে দাও, বংশধর যারা কবরে, কবরগুলাকে জান্নাতের আলো দিয়ে তুমি আলোকিত করে দাও। ইয়া রাব্বাল আলামিন। পোস্টার হয়ে গেল, লাইট হয়ে গেল, মাইক হয়ে গেল, একজন লোক লাফ দিয়া দাঁড়াও। মাহফিলের এক মাস আগে মেইন রোডের উপরে আমি একটা গেট করে দেব, একটা গেট। এখানে অনেকের মেল ফ্যাক্টরি আছে। আমাদের কি জানি বেকারির ভাই, উনি কই? গাউসিয়া বেকারি, রূপমিয়া ভাই কই? হ্যাঁ, রিপন ভাই কই? রিপন ভাই কই? সম্ভব না একটা গেট করে দেওয়া মাসখানেক আগে? ইনশাআল্লাহ। কিসের ফ্যাক্টরি আপনার? গাউসিয়া হোটেল। ওই তো হোটেলের নামে এমন গেট দিবেন যেন আপনার হোটেল হইয়ার পরে শাসন কাছে যাওয়া লাগে। মেইন রাস্তা বন্ধ করে আপনি হোটেলের ভিতরে দিয়ে রাস্তা দিয়ে দিবেন, খাইয়াও যাবে, দেখাও যাবে। মারহাবা বলেন। আমাদের রিপন ভাই গাউসিয়া হোটেলের মালিক, উনি এক মাস আগে রাস্তার উপরে, মেইন রোডের উপরে একটা গেট করে দেবে ইনশাল্লাহ। সবাই পড়েন আমিন। আল্লাহ যেন ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করে, সবাই পড়েন আমিন। আর অনেক কিছু আছে, যেহেতু হুজুরকে বসিয়ে রেখে আমি বিব্রত বোধ করছি যে এইভাবে টাকা উঠানো, হুজুর মেহমান, আমাদের মুআজ্জাজ মেহমান, ওনাকে বসিয়ে রেখে এটা মোটেও সুন্দর না। কেউ যদি মনে করেন যে হুজুর মাহফিলটা তো হওয়া লাগবে, আমি ইনশাল্লাহ 10,000 টাকা দিয়ে দেব। আছেন কেউ? একটা লোক যে হুজুর আমি 10,000 টাকা দিয়ে দেবো মাহফিলের জন্যে, আল্লাহ যেন কবুল করে প্রাণ ভরে দেওয়া হবে ইনশাআল্লাহ। পারবেন একজন যে ইনশাল্লাহ? মাশাল্লাহ। দেলোয়ার হোসেন সবুজ ভাই, আমার প্রিয় ভাই, উনি 10,000 টাকা দিতে চাইছিল, ওনার উপরে দায়িত্ব পড়ছে, উনি প্যান্ডেলটা করে দেওয়া লাগবে। সবাই কনা আমিন। পারবে ইনশাল্লাহ। এই সবুজ ভাই আবার ওজন লইতে পারে, ওনার শরীরটা মাশাল্লাহ ওজন টুজন সহ্য করতে পারে। উনি ইনশাল্লাহ সামনের বছর সবুজ ভাই রাজি তো নাকি? বেশি লাগবে না, 10-এর পরে আর অনেক বেশি লাগবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদের প্রিয় দেলাওয়ার হোসেন সবুজ ভাই সামনের বছর ইনশাআল্লাহ প্যান্ডেলটা করে দেবে। সবাই কনা আমিন। মা কে কি করবেন? 10,000। কি নাম?
মনির হোসেন ভাই, উনি 10,000 টাকা দিয়ে দেবে। দেখছেন, প্যান্ডেল হয়ে গেছে, মাইক হয়ে গেছে, লাইট হয়ে গেছে, গেট হয়ে গেছে, 10,000 টাকাও আবার ভাই দেবে। মারহাবা বলবেন না? আল্লাহ যেন কবুল করে। মনির ভাই, উনি ইনশাল্লাহ 10,000 টাকা দেবে। আব্বা আম্মা বংশধর যারা কবরে, আল্লাহ যেন কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেয়। সবাই পড়ি আমিন। কেউ আছেন এখানে? কেউ সিএনজি ড্রাইভার আছেন যে হুজুর ইনশাআল্লাহ 3 দিন ধরে যে মাইকিং হবে, আমার সিএনজি দিয়ে মাইকিং হবে, আমাকে ভাড়া দেওয়া লাগবে না? আছেন কেউ? ওই যে মাশাআল্লাহ, দাঁড়ান। আপনি কি ড্রাইভার না মালিক? ড্রাইভার। পারবেন ইনশাআল্লাহ? একদিনের, হ্যাঁ, 3 দিন, 3 দিন উনি একটা সিএনজি দেবে। মারহাবা বলবেন না? নাম কি? আলী আহমদ। উনি 3 দিনে সিএনজিতে করে মাইকিং করার জন্য গোটা শহরময় শহরতলি, উনি ইনশাল্লাহ 3 দিনের মাইকের সিএনজির ভাড়া নেবেন না, উনি সিএনজি দিয়ে দেবেন। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। আরেকজন সিএনজি ড্রাইভার লাগবে, দুইটা সিএনজি লাগবে। মাশাআল্লাহ, আপনি পারবেন? 3 দিন ভাড়া লাগবে না ইনশাআল্লাহ। কি নাম?
ইসমাইল।
ইসমাইল, মোহাম্মদ ইসমাইল, সেও 3 দিনের সিএনজি ভাড়া দিয়ে দেবে। মারহাবা বলেন। আমাদের 100 ব্যানার লাগবে, 100 ব্যানার। যে হুজুর ইনশাআল্লাহ আমি 100 ব্যানার করতে যে খরচটা যায় আমি ইনশাল্লাহ দিয়ে দেব, প্রাণ ভরে দেওয়া হবে। আপনার প্রতিষ্ঠানের নাম নিজে দিয়ে সৌজন্যে দেওয়া হবে, নিচে দিয়ে আপনার প্রচার হয়ে যাবে, মাদ্রাসার মাহফিলও প্রচার হবে। 100 ব্যানার দিতে পারেন? আছেন একজন? পারবেন? আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি কবুল করো। কাপড়ের ব্যানার হবে, আপনি বেশি খরচ যাবে না, 100 ব্যানারে অনেক বেশি খরচ যাবে না। আছেন একজনও যে হুজুর ইনশাল্লাহ আমি 100টা ব্যানার দিয়ে দেব, নিচে দিয়ে সৌজন্যে আপনার প্রতিষ্ঠানের নাম থাকবে, মাহফিলের প্রচার হয়ে যাবে ইনশাল্লাহ। নাই? আছেন যে 100 ব্যানার দিয়ে দেবেন অথবা 5,000 10,000 টাকা দেবেন? আর কেউ আছেন? নাই? হ্যাঁ ইনশাআল্লাহ, নিয়ত করেন, পরে দিয়ে দেবেন। তা আমি আর আমার কথাকে, হ্যাঁ কি আরাফাত হোসেন তাসিন।